বন্ধুরা, আপনারা কি আপনাদের পরিবারের বড় ছেলে বা বড় মেয়ে? তো কংগ্রাচুলেশন, যারই দোষ হোক না কেন দোষ পড়বে আপনাদের কেন না যায়, আপনি বড় ছেলে সেই জন্য আমার সাথে সবসময় এমনই হতে থাকে। দোষ করুক ছোট ভাই বোন, তো দোষ তো পড়বে আমারই। আমার কপাল এত খারাপ কেন জানেন আপনারা? ভাই আপনার দোষ আছে, আপনার দোষ আছে, আপনি মনে হয় আগে নয় নষ্টামি করেন। শালা তুই দেখ, তুই দেখ, তুই আমার কাহিনীটা শুনলে তুই কামড়টা দিবি। আমার পিপাসা লেগেছে, আমি পানি খাবো, পানির গ্লাসটা লই আমি। আবার পানি গ্লাস ভেঙে গিয়েছে। কি হয়েছে রে এখানে, কি হয়েছে? গ্লাসটা আজ ভেঙেছে দি। এ ভেঙেছে, আমি আসছি, আমি আসছি। গ্লাস কেন ভাঙলে মামুনি, কেন ভাঙলে বলো না দি, তাড়াতাড়ি বলো। কে বাবা, আমি মনে বলে পিপাসা লেগেছে, আমি মনে বলে ভেঙে ফেলেছি। হয়েছে, এখানে এত আওয়াজ হচ্ছে কেন বলো তাড়াতাড়ি। ভাইয়া আমি মনে বলে গ্লাস ভেঙে ফেলেছিলাম সেজন্য। তোর তোর ছোট বোনের না দোষ তোর, তো তুই তাকে দেখে দেখতে পারিসনি? এর কি লজিক হলো? দোষ করবে আমার ছোট বোন, দোষ পড়বে আমার। কালকে যদি সে যদি পিটাপিটি করে সে দোষও কি আমার পড়বে? আমার সাথে পিটাপিটি করবি, আমি তোকে পিটিয়ে মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো পিটিয়ে। আমি তোর বাবাকে বলে দেবো। আমি আমি বলে কোনো লাভ নেই, আমার ভাই পিটা খাবে। দোষ করবে আমার ছোট বোন, পিটা খাবো আমি, এটা আবার কেমন কথা? সাথে তর্ক করিস। ওই তা মামি বাঁচাও, আমায় বাঁচাও। আ বন্ধুরা, আমার সাথে সবসময় এমন হতে থাকে, লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার এখন অনেক বেশি কান যাচ্ছে। বাচ্চা হয় চল, চল আমরা মিম বানাই। বানাবে? হ্যাঁ বানাবো, আমি বানাবো, মিম বানাবো। আমার একটা প্যারেন্টস। হা হা হা।